নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করে দিও। লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। অবশ্যই একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিওটা দেখা শেষ হয়ে গেলে সুন্দর সুন্দর কমেন্টও করে দিও। তো আজকের ভিডিওটা হচ্ছে ছোট পার্স কিভাবে তৈরি করব, হ্যান্ড পার্স কিংবা ছোট পার্স কিভাবে তৈরি করা যায় খুবই অল্প সময়ের মধ্যে। তোমরা বিনা ঝঞ্ঝাটে বিনা ঝামেলায় কিন্তু তোমরা 7-8 মিনিটে ছোট পার্স তৈরি করতে পারবে তিনটে জিপ দিয়ে। তো অবশ্যই তিনটে জিপার হলে এটা খুবই সুন্দর একটা পার্স হয়ে যাবে, হ্যান্ড পার্স, অসুবিধা হবে না, দারুণ দেখতে হবে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যখন আমি দেখাবো তোমাদের কীরকম লাগছে হ্যান্ড পার্সটা, অবশ্যই দেখাবে। তো বন্ধুরা, এইভাবে আমি প্রতিদিন প্রতিনিয়ত সেলাইয়ের ভিডিও দিতে পারছি তোমাদের মানে সহযোগিতায় কিংবা তোমাদের ভালোবাসায়। আমি সুন্দর সুন্দরও ব্যাগ তৈরি করছি, পার্স তৈরি করছি, তোমরাও খুব ভালো কমেন্ট দিচ্ছ, আমার খুবই ভালো লাগছে। এইভাবে তোমরা পাশে থাকলে সত্যি আমার খুবই ভালো লাগবে। আর আমি প্রতিদিন নিত্য নতুন ভিডিও এইভাবে নিয়ে চলে আসব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুপাশে দুটো আমি চেন কোনো খুলিনি, পুরো একদম যেরকম কেনা হয়েছে সেই রকমভাবে আমি সেলাই করেছি, একদম খোলা নেই, তোমরা বুঝতেই পেরেছো। রানারটাও দেওয়া আছে, দুপাশে দুটো চেন লাগিয়ে দিয়েছি, যে জিপার বলো চেন বলো আমি দুপাশে লাগিয়ে দিয়েছি। তো এটা আমার একটু শর্ট হয়ে গেছে, তার জন্য আমি একটু লম্বা দেওয়ার জন্য আর একটু কাপড় জুড়ে দেব। এইভাবে তোমরাও কিন্তু ঠিকঠাক মাপ দিয়ে কিন্তু পার্সগুলো তৈরি করবে। ঠিকঠাক মাপ থাকলে কী হয় বন্ধুরা, খুবই ভালো হয় সেলাই করতে, কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু এইভাবে সেলাই করি, তোমাদের কাছেও প্রতিনিয়ত নিয়ে আসি। আর বন্ধুরা, চ্যানেলে যদি আমার কোনো নতুন বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে এই রকম নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তোমরাই দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু পুরনো কাপড়, আর উপরে যে কাপড়টা দেওয়া আছে সেটা কিন্তু নতুন কাপড়, আর ভেতরে রাবারের একটা ফোল্ড দেওয়া আছে। রাবারের ফোল্ড দিলে কি হয়, একটু হার্ড টাইপের থাকে, খুবই শক্তপোক্ত থাকে, খুবই ভালো দেখানো যায়। এইভাবে আমি করে নিয়েছি, তো অবশ্যই তোমরা দেখতেই পাচ্ছ। আর পকেটগুলো আমি সেলাই করে নিচ্ছি, সুন্দরভাবে পকেটগুলো সেলাই করে নিয়েছি।
দুপাশে দুটো আর মাঝখানে একটা, তিনটে জিপার বসাবো। এই জিপারগুলো কিন্তু খুবই ভালো দেখতেও লাগে। এই তিনটে যে জিপারওয়ালা পার্সগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। আর তোমরা কিন্তু ভিডিওগুলো পুরোটা বন্ধুরা দেখবে, দেখলে কিন্তু তোমরা অনায়াসেভাবে তোমরা শিখে যাবে। এইভাবে কিন্তু তোমরা হ্যান্ড পার্স তৈরি করতে পারবে। যারা বাড়িতে বসে আছে ভাবছে যে কি করব কি করব, কিন্তু এই আইডিয়াটা দিলে কিন্তু তোমাদের কিন্তু খুবই ভালো হবে। তোমরা কিন্তু ছোট ছোট একটা ব্যবসাও করতে পারো। যেহেতু আমিও এই সেলাইয়ের মাধ্যমে আমিও কিন্তু ব্যবসা করব বলে ভাবছি, আর তোমাদের সহযোগিতা পেলে অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যাব। তোমরা কে কে মানে আমার যে কথাটা বললাম, কে কে মতামত আছো, কার কার কি কি মতামত আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যে আমি এই ব্যাগ যে এখন বানাচ্ছি, এই ব্যাগ দিয়ে কিন্তু আমি একটা ছোট একটা ব্যবসা তৈরি করব ভাবছি। তো এটা আমি অনলাইনে আমার বিক্রি করাটা ভালো হবে না আমি দোকানে দোকানে দিয়ে বিক্রি করলে ভালো হবে, অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের সহযোগিতায় কিংবা তোমাদের পরামর্শে আমি থাকবো। ভালো লাগলে অবশ্যই তোমাদের পরামর্শটা নেব। তো এই জিপারে আমি কি করব, এটাতে আমি একটু সুন্দরভাবে একটু লেস বসিয়ে দেব। তোমাদেরকে কালকে বলেছিলাম যে একটু লেস বসানো খুবই ভালো লাগে, লেস সেরকম সুন্দর কালার থাকলে কিন্তু অবশ্যই আমি লেস বসাবো। তো দেখো আমার এই কালারটা ছিল, এটা এই মানে সবুজ কালারের সাথে এই লেসটা কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা কিন্তু খুবই ভালো একটা দেখতে, আর এটা কিন্তু দারুণ লাগবে যখন আমার হ্যান্ড পার্সটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু খুবই ভালো লাগবে দেখতে। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু পাশে থেকে দেখতে পাবে। তো বন্ধুরা তোমাদের তো দেখছি আমি প্রতিদিন প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর কমেন্টও আসছে। আগে যেরকম আমার কাছে কমেন্টটা খুব কম আসতো, এখন আমার কমেন্ট খুবই সুন্দর আসছে, আমার খুবই ভালো লাগে। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, থাকবো। তো দেখতেই পারছো আমি সে পাশেও লেসগুলো বসিয়ে নিয়েছি, এ পাশেও লেসগুলো বসিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট বন্ধুরা, তো পুরোটা দেখবে, তাহলে কিন্তু তোমরা অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু হ্যান্ড পার্সগুলো নিজেরা বাড়িতে বসে তৈরি করে নিতে পারবে। একদম কোনো অসুবিধা হবে না, একদম অনায়াসেভাবে তোমরা কিন্তু তৈরি করে নিতে পারবে। তো এইভাবে দেখো আমি সেলাইটা করে নিচ্ছি। এইভাবে আমি লেসগুলো পরপর বসিয়ে নিয়েছি। লেসগুলো বসিয়ে নিলে কী হয় বন্ধুরা, দেখতে খুব ভালো লাগে, তার জন্য লেসটা বসানো জরুরি ছিল, তার জন্য লেসটা বসিয়ে নিয়েছি। আর এই লেসটা আমার কাছে ছিল, তার জন্য লেসটা বসিয়ে নিয়েছি। তারপরে কি করব, ফোল্ড করে আমি উল্টে নিয়ে আমি জিপারটা মাঝখানের যে রানারটা আমি সেটা ভালোভাবে রানাটা লাগিয়ে নেব। রানার লাগানো খুবই সোজা, একদম একদম সোজা উপায়। তো এটা আমার হাতে ধরছিল না বলে একটু এদিক সেদিক হয়ে যাচ্ছিল, না হলে কোনো অসুবিধা হয় না। রানার লাগানো একদম সোজা, একদম খুবই ভালো পদ্ধতি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, আর অল্প সময়ের মধ্যে কিন্তু আমার শেষ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, সুন্দরভাবে আমার রেডি হয়ে যাবে। এইভাবে তোমরা কিন্তু সেলাই করে নেবে একদম হ্যান্ড পার্স, অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা এরকম ছোট পার্স তৈরি করতে পারবে। বাড়িতে যে কাপড়গুলো আছে তোমাদের পুরনো কাপড় কিংবা ব্লাউজ পিস কিংবা চালের বস্তা, এইগুলো থাকলে কিন্তু ছোট্ট কাপড় একটা বসিয়ে দিলে একদম নতুনের মতন হ্যান্ড পার্স তৈরি হয়ে যাবে। তো দুপাশে আমি সেলাই করে নিচ্ছি, ফোল্ড করে আমি সেলাই করে নিচ্ছি একদম সুন্দরভাবে। আর দুপাশে ডবল সেলাই করে নেব, যেহেতু ডবল সেলাই করে নিলে শক্তপোক্ত থাকবে, কোনো অসুবিধা হবে না, তার জন্য আমি ডবল সেলাইটা করে নিচ্ছি। ডবল সেলাই করাটাই খুবই জরুরি, প্রত্যেকটা জিনিসের ডবল সেলাই করাটাই জরুরি। তো তার পাশে আমি চারপাশে আমি সুন্দরভাবে সাইজ করে কাঁচির সাহায্য নিয়ে একদম কেটে ফিনিশিংটা করে নেব। এই ফিনিশিংটা করা কিন্তু সেলাইয়ের ব্যাপারে একদম পারফেক্ট জিনিস, যে ফিনিশিংটা করাটা দরকার, না হলে কিন্তু যে কোনো জিনিস তৈরি করো না, ফিনিশিং যদি না আসে কিন্তু ভালো লাগবে না। তারপরে কি করব, মাঝখানে জিপাটা আমি খুলে নিয়ে আমি ফোল্ড করে উল্টে আমি তোমাদের দেখিয়ে দেবো ফাইনালি আমার কীরকম হয়েছে হ্যান্ড পার্সটা, তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমার অলরেডি একটু হচ্ছে। তো এইভাবে তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আজকের কিন্তু ভিডিওটা অল্প, আজকের বেশি বড় ভিডিও করিনি, খুবই ছোট একটা ভিডিও করেছি। আর দেখতেই পারছো তো আমার হয়ে গেছে। আর ব্যাগটা কীরকম হয়েছে, হ্যান্ড পার্সটা আমার কীরকম হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই কালারের যে লেসটা বসিয়েছি এটাও কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো আজকের মতন এইখানে, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতন এইখানে সবাইকে শেষ হয়ে যাচ্ছে। তো এখানে সবাইকে টাটা, বাই বাই।